হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা হচ্ছে লেকচার থ্রি করতেছি। সো লেকচার দুইতে আমরা হচ্ছে আহ অমূলদ সংখ্যা প্রমাণ শিখাইছিলাম, অর্থাৎ প্রুফ অফ ইরেশনাল নাম্বার। আজকে দেখবো হচ্ছে আমরা টপিক তিন, অর্থাৎ লেকচার তিনে দেখবো হচ্ছে টাইপ তিন, real numbers and absolute numbers, অর্থাৎ আমাকে পরম মান বের করতে হবে। তো খুব সহজ একটা জিনিস পরম মান। সো আমি বেসিক সব আপনাকে বুঝাই দিব, আমি এতটুকু মেক শিওর করতে পারি এই ভিডিওটা দেখলে পরম মান নিয়ে আপনার কোনো প্রবলেম থাকবে না। দেখেন পরম মান ব্যাপারটা কি, পরম মান, আচ্ছা দেখেন পরম মানের চিহ্নটা হচ্ছে জাস্ট এই চিহ্নটা, পরম মানের চিহ্ন হচ্ছে কি এটা। এখন পরম মান বেসিক্যালি আপনি একটা মেশিনের মতো চিন্তা করেন, অর্থাৎ এটার ভিতরে আপনি সেটা পজিটিভ নাম্বার দেন অথবা নেগেটিভ নাম্বার দেন, সেটা সবসময় কি হবে, পজিটিভ হয়ে বের হবে। অর্থাৎ এটা একটা মেশিনের মতো চিন্তা করেন, এই মেশিনের ভিতরে যদি আপনি কোনো একটা পজিটিভ নাম্বার দেন তাহলেও সে অ্যান্সার পজিটিভই দিবে, কোনো একটা নেগেটিভ নাম্বার দিলেও অ্যান্সার কি দিবে, নেগেটিভ দিবে। ধরেন আমি যদি এই পরম মানের ভিতরে মাইনাস ফাইভ দেই তাহলে আমার অ্যান্সার দিবে হচ্ছে শুধু ফাইভ। আমি যদি পরম মানের ভিতরে প্লাস থ্রি দেই, অর্থাৎ শুধু থ্রি দেই, তারপর সে কি করবে, আমার অ্যান্সার দিবে থ্রি। আমি যদি পরম মানের ভিতরে মাইনাস টু দেই আমার অ্যান্সার দিবে কি শুধু টু। অর্থাৎ পরম মান বেসিক্যালি কি করে, পজিটিভ নেগেটিভ নাম্বারকে যেটাই থাকুক না কেন সেটাকে সে কি করে, পজিটিভ করে। ক্লিয়ার? এখন পরম মান জিনিস কি এটা বুঝতে হবে। পরম মান হচ্ছে আমাদের একটু সংখ্যা রেখাটা দেখতে হবে। সো সংখ্যা রেখা যদি দেখি, সংখ্যা রেখাটা যদি দেখি, এটা হচ্ছে একটা সংখ্যা রেখা, এটা হচ্ছে জিরো, আর জিরো থেকে ডান দিকে হচ্ছে কি পজিটিভ মান, এটা হচ্ছে plus one, plus two, plus three, plus four, একটু বুঝেন, এটা হচ্ছে প্লাস ফাইভ, আর এদিকে হচ্ছে কি নেগেটিভ মান, minus one, minus two, minus three, minus four, আর এটা হচ্ছে কি মাইনাস ফাইভ। পরম মান অ্যাকচুয়ালি আমাকে বোঝায় যে সংখ্যা রেখায় শূন্য থেকে ওই নাম্বারটা কত একক দূরে আছে। I repeat that, পরম মান অ্যাকচুয়ালি আমাকে বলে যে সংখ্যা রেখায় শূন্য থেকে ওই নাম্বারটা কত দূরে আছে। ধরেন ধরেন আমি যদি এখানে মাইনাস ফাইভ দেই, এখন এটা দ্বারা আমি বুঝতেছি যে সংখ্যা রেখায় শূন্য থেকে এই মাইনাস ফাইভটা কত একক দূরে আছে। তাহলে দেখেন এইখানে আছে মাইনাস ফাইভ, এইখানে আছে মাইনাস ফাইভ, তাহলে সংখ্যা রেখায় শূন্য থেকে কত একক দূরে আছে, এক একক, দুই একক, তিন একক, চার একক, পাঁচ একক। তাহলে এই মাইনাস ফাইভটা সংখ্যা রেখায় শূন্য থেকে পাঁচ একক দূরে আছে, অর্থাৎ এইখানে আছে। এখন দূরত্ব কখনো নেগেটিভ হয়? দূরত্ব কখনো কি হয় না, নেগেটিভ হয় না। যার ফলে যার ফলে এই মাইনাস ফাইভ যখন পরম মানের ভিতরে থাকে তখন পরম মান তুলে কি হয়ে যায়, শুধু পজিটিভ হয়ে যায়। অর্থাৎ পরম মান কখনো কি হয় না, সরি দূরত্ব কখনো নেগেটিভ হয় না। পরম মান দ্বারা কি বুঝি, যে সংখ্যা রেখায় ওই নাম্বারটা কত একক দূরে আছে। আর আমি অ্যাকচুয়ালি দূরত্বটা বোঝার জন্য কি করি হচ্ছে পরম মান ব্যবহার করি।
দূরত্ব তো কখনো নেগেটিভ হয় না। সো শূন্য থেকে কত একক দূরে আছে, তাহলে আমি যখন পরম মানের ভিতরে নিয়ে গেলাম তখন কি হয়ে গেল, শুধু পজিটিভ ফাইভ হয়ে গেল। কারণ কি বোঝায়, পরম মান দ্বারা হচ্ছে দূরত্ব মিন করে সংখ্যা রেখার। তাহলে আপনি যদি আপনি যদি দেখেন যে প্লাস থ্রি এটা পরম মানের ভিতরে, এটা দ্বারা কি বোঝায় যে সংখ্যা রেখায় এই প্লাস থ্রিটা কত একক দূরে আছে, তাহলে এইদিকে এক একক দুই একক তিন একক, অর্থাৎ প্লাস থ্রিটা হচ্ছে এখানে। তাহলে শূন্য থেকে এই থ্রির যে দূরত্ব কত একক দূরত্ব এটা বোঝাচ্ছে, তাহলে কত একক দূরে আছে, তিন একক দূরে আছে। জাস্ট পরম মান আপনি মনে রাখবেন, ভিতরে যেটাই থাকুক না কেন, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, সেটা কি হয়ে যাবে, আপনার পজিটিভ অ্যান্সার দেবে সবসময়। তো আমরা এই পরম মান আমাদের এই মানগুলো নির্ণয় করতে বলছে, আমি মানগুলো চলো নির্ণয় করি, মানগুলো নির্ণয় করি। তো দেখেন দেখেন আমি হচ্ছে প্রথম কোশ্চেনটা সলভ করতেছি, কিউ is equal to পরম মান মাইনাস ফাইভ মাইনাস সেভেন। তাহলে আমি পরম মানটা ঠিক রাখলাম, মাইনাস ফাইভ আর মাইনাস সেভেন করলে কত হয়, যোগ করলে মাইনাস টুয়েলভ হয়, অর্থাৎ বারো। এখন পরম মানের ভিতরে বারো, তাহলে কি হবে, আমার পজিটিভ বারো হয়ে যাবে। দেখেন বুঝতে পারছেন কিনা, একদম সহজ, একদম সহজ। এরপর হচ্ছে আমি যদি এটা করি তাহলে কি আছে, মাইনাস ওয়ান মাইনাস ফাইভ, এটা সলিউশন করতে বলছে। তাহলে আমি যদি যোগ করি মাইনাসে মাইনাসে মাইনাসই থাকে যোগের সময়, তাহলে এক আর পাঁচ যোগ করলে সিক্স, তাহলে এখানে কি আসে পজিটিভ সিক্স আসবে, পরম মান তুলে দেয়। দেখেন বুঝতে পারছেন কিনা, হ্যাঁ ও এখানে আরেকটা আছে, তাহলে প্লাস, এখন আপনি এখানে কি আছে মাইনাস সিক্স আছে না, সো মাইনাস সিক্স কিন্তু এখানে তুলে দিবেন, তখন সেটা কি পজিটিভ সিক্স হয়ে যাবে। তাহলে এখানে প্লাস সিক্স থাকবে, এখানে plus six is equal to কত, বারো। দেখেন বুঝতে পারছেন কিনা। এরপরে এটা আপনি পারবেন না, আশা করি পারবেন। এখন কোশ্চেন হচ্ছে আমার এইটা, হ্যাঁ root over minus A into root over minus B এর মান কত, এটা বুঝতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আর পরম মান খুবই বাচ্চা জিনিস, আপনি জাস্ট ভিতরে যা থাকবে যোগ বিয়োগ করে জাস্ট পরম মান তুলে দিবেন, মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে সেটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। প্র্যাকটিস করলে আপনি পারবেন। জাস্ট মূল থিমটা তো বুঝতে পারছেন। আর পরম পরম মান দ্বারা কি মিন করে, যে সংখ্যা রেখায় শূন্য থেকে ওই নাম্বারটা হ্যাঁ কত দূরে আছে, আর দূরত্ব তো কখনো নেগেটিভ হয় না, এই জন্যই পরম মানের ভিতরে প্রবাহিত করতে হয়। যদি নেগেটিভ হয় পজিটিভ হইলেও সেটা আলটিমেটলি কি হয়ে যায়, পজিটিভ হয়ে যায়। এখন আমাকে এই কোশ্চেনটা বুঝতে হবে। দেখেন এইখানে আমি আগে নাম্বারটা তুলে নেই, question root over minus A into root over minus B. So এটাকে আমি সলিউশন করব। দেখেন সলিউশন করার ক্ষেত্রে এখানে কিছু বেসিক জিনিস বুঝতে হবে। আমি কিন্তু চাইলে root over A into I লিখতে পারি। এখন আপনি বলবেন কেন আই লিখলেন, এটাই এখন বোঝাচ্ছি। এখানেও চাইলে root over B into I লিখতে পারি। এখন আপনি আমাকে বলবেন যে আইটা আমি কেন লিখতে পারলাম, I actually জিনিসটা কি? তো ফার্স্ট অফ অল আমি আয়ের কাহিনীটাকে আপনাকে বলি, বা আয়ের ইতিহাসটা আপনাকে বলি, আয়ের জন্মটা আপনাকে বলি। দেখেন আই হচ্ছে একটা কাল্পনিক নাম্বার, I হচ্ছে কি একটা কাল্পনিক নাম্বার।
বা একটা ইমাজিনারি নাম্বার বলা হয়। আই হচ্ছে একটা কাল্পনিক বা ইমাজিনারি নাম্বার। এখন এই আয়ের উৎপত্তিটা বেসিক্যালি কিভাবে হইলো, ধরেন ধরেন আপনি এখানে একটা সমীকরণ সলভ করবেন, x plus one equal to zero, এখানে আপনাকে এক্স এর ভ্যালু বের করতে বললো। তাহলে আপনি এখানে x is equal to minus one বসাই দিলেন, তাহলে এক্স এর ভ্যালু কত? Minus one. কিন্তু আপনি এই সমীকরণটা যদি এইভাবে চিন্তা করতেন x square plus one is equal to zero, এখান থেকে আপনাকে এক্স এর ভ্যালু বের করতে বললো। দেখেন x equal to minus one, minus one এর কিন্তু একটা ভ্যালু আছে, হ্যাঁ, এটা কিন্তু একটা অর্থ বহন করে। বাট আপনি যখন এই সমীকরণটা সলিউশন করবেন x square is equal to plus one আছে, সমান রূপে গেলে মাইনাস ওয়ান হবে। এখন আপনি যদি ফাইনালি এক্স বের করতে চান তাহলে এক্স এর উপরে স্কোয়ার আছে, সমানের উপরে গেলে কি হয়ে যাবে? রুট ওভার হয়ে যাবে, রুট ওভার মাইনাস ওয়ান আসলো এখানে, plus minus root over minus one, এটা তো আসলো। এখন আপনি এই রুট ওভার মাইনাস ওয়ান কে ক্যালকুলেটর চাপেন, দেখেন আপনার ক্যালকুলেটর কি বলে। এই রুট ওভার মাইনাস ওয়ান আপনি যখন ক্যালকুলেটরে চাপবেন তখন ম্যাথ ইরোর দেখাবে। কি দেখাবে? ম্যাথ ইরোর দেখাবে। আচ্ছা, ম্যাথ ইরোর দেখাইলো, আপনি শুধু রুট ওভার মাইনাস ওয়ান না, রুট ওভারের ভিতরে আপনি যে কোনো হচ্ছে নেগেটিভ নাম্বারই নেন না কেন সবগুলো কি দেখাবে? ম্যাথ ইরোর দেখাবে। আপনি রুট ওভারের ভিতরে মাইনাস টু নেন, সেটাও ম্যাথ ইরোর দেখাবে, অর্থাৎ এটা কোনো অর্থ বহন করতেছে না। অর্থাৎ তারপর রুট ওভারের ভিতরে মাইনাস থ্রি নেন, সেটাও কি দেখাবে? ম্যাথ ইরোর দেখাবে। অর্থাৎ রুট ওভারের ভিতরে যখন কোনো একটা নেগেটিভ মান হয় সেটা ম্যাথ ইরোর দেখায়। তাহলে আমি এই সমীকরণটা সলিউশন করলাম বা সলভ করলাম এক্স এর ভ্যালু বের করার জন্য। আমি এক্স এর ভ্যালু বের করে দেখলাম এটা মানে ম্যাথ ইরোর দেখাচ্ছে, এটা কোনো নাম্বারই না, এটা বোঝাচ্ছে। যখন এই প্রবলেমটা ফেস করতেছিল গণিতবিদরা, তখন তারা চিন্তা করলো যে এই এইটার তো এক্স এর তো একটা ভ্যালু দরকার, এক্স এর তো একটা ভ্যালু দরকার, এটা মানে তো হচ্ছে একটা অর্থ বহন করা দরকার। তখন তারা একটা কাল্পনিক সংখ্যা চিন্তা করে নিল। এই তো আমরা হচ্ছে ইমাজিনারি নাম্বার, ইমাজিনারি মানে হচ্ছে কাল্পনিক, ইমাজিনারি নাম্বার হচ্ছে কাল্পনিক সংখ্যা। তখন তারা একটা সংখ্যা চিন্তা করে নিল বা একটা সংখ্যা কল্পনা করে নিল, সেই সংখ্যার নামই হচ্ছে আই। এখন আপনি আমাকে বলবেন যে আই কেন ধরলো, অন্য কোনো সংখ্যা কেন ধরলো না? কারণ ইমাজিনারি এইখান থেকে বেসিক্যালি কি আসছে? আই আসছে। সো I একটা সংখ্যা চিন্তা করে নিল। এখন এইখানে আপনাকে আরো কিছু জিনিস বুঝতে হবে। তো আই কিভাবে চিন্তা করলো, মানে আই কিভাবে আসলো এটা তো বুঝতে পারছেন। এখানে এটার অর্থ বোঝার জন্য আরো কিছু জিনিস বুঝতে হবে। ধরেন ধরেন আপনি রুট ওভার ওয়ান, ওয়ান হচ্ছে একটা বর্গপূর্ণ সংখ্যা বলা যায়, বর্গ সংখ্যা বলা যায়। বর্গ সংখ্যা কেন বলা যায়? কারণ আপনি ওয়ানকে বর্গ করলে ওয়ানই পাবেন। তাহলে এটা হচ্ছে একটা বর্গ সংখ্যা। কোন একটা সংখ্যাকে বর্গ করলে যে সংখ্যা পাই সেটাই তো বর্গ সংখ্যা। তো একটা বর্গ সংখ্যার বর্গমূল ওয়ান কে ওয়ানের বর্গমূল ওয়ান আসতেছে। তারপরে আপনি ফোর এর বর্গমূল করলে আপনার কি আসতেছে? টু আসতেছে। তাহলে দেখেন তো একটা পূর্ণ সংখ্যা আমি ওয়ান কে বর্গ করলাম, আমি পাইলাম ওয়ান, এই ওয়ান এর বর্গমূল আমি ওয়ান পাইলাম। আবার টু একটা পূর্ণ সংখ্যা, এই টু কে বর্গ করলাম আমি পাইলাম কত? ফোর। একটু বোঝার ট্রাই করেন, পাইলাম কত? ফোর।
এই ফোর কে যখন আমি বর্গমূল করলাম পাইলাম হচ্ছে টু। অর্থাৎ আমি যখন বর্গমূল করতেছি তখন মূল অঙ্কটা পাচ্ছি না, অর্থাৎ এই ফোর এর উৎপত্তিটা কোথায় থেকে? ফোর এর উৎপত্তিটা হচ্ছে দুই কে বর্গ করে, তাহলে দুইটা মূল অঙ্ক না, এবং আমি যখন ফোর কে বর্গ করতেছিলাম সেই মূল অঙ্কটা আমি পাইতেছি। দেখেন এই এইখানে ওয়ান কে বর্গ করে আমি কি পাইছি? ওয়ান পাইছি। এই ওয়ান এর উৎপত্তিটা কই থেকে? এই ওয়ান এর উৎপত্তিটা হচ্ছে ওয়ান কে বর্গ করে। আবার দেখেন আপনি তিন কে বর্গ করলে কি পাবেন? নাইন পাবেন। ক্লিয়ার? নাইন পাবেন। এখন এই নাইন কে যখন আপনি বর্গমূল করবেন তখন থ্রি পাবেন। তাহলে এই নাইনের উৎপত্তিটা কই ছিল? এই তিন থেকে না, তিনকে বর্গমূল হতে পাইছি, তাহলে মূল সংখ্যাটা তিন না, তিনকে বর্গ করলে নাইন পাচ্ছেন। আবার ওই বর্গ সংখ্যাটা যখন আপনি বর্গমূল করবেন তখন পুনরায় যে সংখ্যা থেকে নাইনটা উৎপত্তি হয়েছিল সেই সংখ্যাটাই পাওয়া যায় পাওয়া যায়। এখন আপনি যখন আপনি যখন এই রুট ওভার মাইনাস ফোর করতে যাচ্ছেন তখন আপনাকে ম্যাথ ইরোর দেখাচ্ছে। আপনি যখন রুট ওভার মাইনাস টু করতে যাচ্ছেন তখন আপনাকে ম্যাথ ইরোর দেখাচ্ছে, অর্থাৎ এটা দ্বারা কোনো অর্থ বোঝাচ্ছে না। তখন যখন আমি এই রুট ওভারের ভিতরে একটা নেগেটিভ নাম্বার থাকে এবং ওইটা অর্থ বহন করে না, অর্থাৎ ওটা ক্যালকুলেটর ম্যাথ ইরোর বলতেছে, এটা তো আমাকে সমাধান করতে হবে। এবং এইটা সমাধান করার জন্য আমার উৎপত্তি হয়েছে কি আয়ের, অর্থাৎ কাল্পনিক নাম্বার আয়ের উৎপত্তি হয়েছে। তাহলে আমি বলতে পারি না আমি বলতে পারি না যে আয়ের উৎপত্তি হয়েছে একটা ঋণাত্মক সংখ্যার বর্গমূল বের করার জন্য, একটা ঋণাত্মক সংখ্যার বর্গমূল বের করার জন্য কার উৎপত্তি হয়েছে? আয়ের উৎপত্তি হয়েছে। এখন এই আয়ের একটা মান আছে, এখন মানটা আপনি কিভাবে বুঝবেন? আমি এখানে চলে আসি, আপনি এইখানে একটু কম্পেয়ার করেন, এখানে একটু কম্পেয়ার করেন। একটা হচ্ছে আপনি কি করতেছিলেন, দুইকে যখন বর্গ করতেছিলেন তখন পাচ্ছেন চার, আবার চারকে বর্গমূল করলে দুই পাচ্ছেন, অর্থাৎ একটা বর্গ সংখ্যার বর্গমূল করলে মূল সংখ্যাটা ফিরে আসতেছে। তাহলে আপনি এই মাইনাস রুট ওভার টু এইটার সলিউশন করার জন্যই তো মূলত আয়ের উৎপত্তি। তাহলে এমন কোন সংখ্যা আছে যে সংখ্যাটা বর্গ করলে মাইনাস ওয়ান পাওয়া যায়? এমন কোন সংখ্যা বাস্তবে অ্যাকচুয়ালি নেই। কোন নাম্বারকে আপনি বর্গ করলে মাইনাস ওয়ান পাবেন না, কোন নাম্বারকে বর্গ করলে মাইনাস ওয়ান পাবেন না। তাহলে যেহেতু মাইনাস ওয়ান পাবেন না, তাহলে মাইনাস ওয়ান না পারলে তো এই জিনিসগুলো সলিউশন করতে পারবেন না। মাইনাস ওয়ান যদি না পান তাহলে মাইনাস টু, অর্থাৎ একটা বর্গমূলের ভিতরে যে নেগেটিভ মানগুলো থাকে ওই মানগুলো সলিউশন করতে পারবেন না। এই জন্য এই I K বর্গ করলে, আই একটা নাম্বার ধরে নিলাম কাল্পনিক সংখ্যা, I K বর্গ করলে পাই আমি হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এই দেখেন আমি এই নাম্বারটাকে বর্গ করলে আমি নাইন পাচ্ছিলাম, এবং এই নাইনটাকে একটা বর্গ সংখ্যা ছিল না, একটা বর্গ সংখ্যা ছিল তো, এই বর্গ সংখ্যার বর্গমূল করলে আমি আগের সংখ্যাটা ফিরে পাচ্ছি। তাহলে আমি I K বর্গ করলে যে নাম্বারটা পাইলাম এটাকে একটা বর্গ সংখ্যা না, root over sorry minus one একটা বর্গ সংখ্যা না। তাহলে এই বর্গ সংখ্যাকে আমি যখন রুট ওভার করবো তাহলে আমি কি পাবো? মূল সংখ্যাটা পাবো না। মূল সংখ্যা কি? I K বর্গ লইতে পাইছিলাম, সো এখানে আমি আই পাবো না। তাহলে আমি এখান থেকে বলতে পারি না যে আই এর মান হচ্ছে কি, আই এর মান হচ্ছে কি রুট ওভার মাইনাস ওয়ান, এবং I square মান হচ্ছে কি মাইনাস ওয়ান। দেখেন বুঝতে পারছেন কিনা? আমি আমি যখন একটা ধনাত্মক বর্গমূল্যে চিন্তা করতেছিলাম একটা সংখ্যাকে বর্গ করলে আমি যে সংখ্যা পাই সেটা হচ্ছে বর্গ সংখ্যা, এবং ওই বর্গ সংখ্যার বর্গমূল করলে আমি যে নাম্বারটা পাই সেটা হচ্ছে কি ওই আগের সংখ্যা, মূল সংখ্যাটা পাইলাম না, অর্থাৎ এই বর্গ সংখ্যাটা কই থেকে উৎপত্তি হয়েছিল, তিনকে বর্গ করে হইতো, এবং এটাকে বর্গ করলে আমি সেই তিনই পাচ্ছি। তাহলে তাহলে আমি ঋণাত্মকের ক্ষেত্রে চিন্তা করি, ঋণাত্মকের ক্ষেত্রে চিন্তা করি, আমি যদি I K বর্গ করি, আমি যদি মাইনাস ওয়ান পাই, ধরে নিলাম যে I K বর্গ করে আমি মাইনাস ওয়ান পাইছি, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে কি একটা বর্গ সংখ্যা, এবং এই বর্গ সংখ্যার বর্গমূল করলে কি আমি মূল সংখ্যাটা পাবো, অর্থাৎ কই থেকে মাইনাস ওয়ান উৎপত্তি হয়েছে, তাহলে I I এর উপর স্কোয়ার দেওয়ার ফলে মাইনাস ওয়ান উৎপত্তি হয়েছে, তাহলে মূল সংখ্যাটা হচ্ছে আই, তাহলে root over minus one equal আমি আই বলতে পারি না, আই তো বলতে পারি। এখন এই দুইটা আপনাকে মনে রাখতে হবে, অ্যাকচুয়ালি I এর মান মাইনাস I square মান মাইনাস ওয়ান এবং আই এর মান রুট ওভার মাইনাস ওয়ান। হ্যাঁ, কেন আসলো এটা আমি ব্যাখ্যা কিন্তু দিলাম, আর আই কেন আসলো সেটা ব্যাখ্যা দিলাম। তাহলে এই সংখ্যাটার এই সংখ্যাটা এখন অর্থবহতা কি করে, সরি এখন কি অর্থ মিন করবে, তাহলে দেখেন তো প্লাস মাইনাস থাকলো, এই তো sorry root over minus is equal to কি আই, তাহলে আমি root over minus one is equal to I লিখতে পারি না, অর্থাৎ এইটার ভ্যালু কি, এক্স এর ভ্যালু হচ্ছে কি plus minus I, plus minus I. তাহলে এখন দেখেন যে কোনো যে কোনো বর্গ সংখ্যার মানে ঋণাত্মক বর্গ ঋণাত্মক সংখ্যার বর্গমূল আপনি সলিউশন করতে পারবেন। তাহলে এখানে কি করা যায়, এখানে কি করা যায়, আমি যদি এটা এইভাবে লিখি তাহলে মাইনাস ওয়ান ইন্টু টু লিখি, কোনো ভুল হবে আমার? ভুল কিন্তু হবে না। এখন আমি যদি আলাদা লিখি minus one into root over two, কোনো সমস্যা? কোনো সমস্যা নাই। তাহলে এই root over minus one is equal আমি কি জানি, আই জানি, এখানে আই লিখবো, আর এটা কি রুট ওভার টু, তাহলে এখানে আমি কি লিখতে পারি রুট ওভার টু I. তাহলে এই এইটার অর্থ কি, আমি যখন ক্যালকুলেটর দিছিলাম তখন এটা তো কোনো অর্থই প্রকাশ করলো না, কিন্তু কাল্পনিক নাম্বার ধরে আমি এটা একটা অর্থ পেলাম রুট ওভার I, বুঝাইতে পারছি? এখন এই ম্যাথটা সলিউশন করার জন্য এত কথা। হ্যাঁ, তো দেখেন দেখেন এই ম্যাথটা এই ম্যাথটা তাহলে কিভাবে সলিউশন করব। আচ্ছা, তাহলে আমি যেখানে root over a into I লিখলাম, লিখতে পারি, এটা ভাঙাই দেখাচ্ছি, আরেকবার ভাঙাই দেখাচ্ছি, রুট ওভার মাইনাস এ, তাহলে আমি চাইলে কি করতে পারি মাইনাস ওয়ান ইন্টু এ লিখতে পারি না, লিখলে কেউ মারবে আমাকে? কেউ মারবে না, একই কথা কিন্তু আপনি যদি মাইনাস ওয়ানের সাথে গুণ করেন মাইনাস এই হয়, তাহলে আপনি এখন আলাদা করে দিতে পারেন না, minus one into root over a লিখতে পারেন না, অর্থাৎ এখানে আছে ধরেন ফাইভ, হ্যাঁ সিক্স, না এখানে ধরেন দশ আছে, তাহলে আপনি চাইলে কি করতে পারেন এই দশটাকে ফাইভ ইন্টু টু লিখতে পারেন না, দশই তো, এখন চাইলে আপনি আলাদা করে দিতে পারেন না, একই কথা না। তাহলে এখানেও কি আমি হচ্ছে এটাকে মাইনাস ওয়ান ইন্টু এ লিখছি, এখন মাইনাস ওয়ান থেকে আলাদা করে দিছি আর হচ্ছে এটাকে আলাদা করে দিছি, এটা মানে আমি কি জানি এই মাত্র দেখাইছিলাম আই মানে হচ্ছে কি root over minus one R I square মানে হচ্ছে কি মাইনাস ওয়ান, ক্লিয়ার? এটা কিন্তু আমরা জানি, বের করে দেখাইছি। তাহলে এখানে কি আসলো রুট ওভার এ, তাহলে রুট ওভার এ আই না অ্যাকচুয়ালি এটা, তাহলে এই তো জাস্ট এটার জায়গায় আমি এটা লিখছি, দেখেন লিখতে পারি কিনা। তাহলে এখন কি দুটো গুণাকার আছে, গুণ করে দিই, তাহলে এখানে কি আসবে রুট ওভার এ বি, অনেকে বুঝে না যে এ বি কিভাবে আসলো, দেখেন এখানে ফাইভ আছে, এখানে আছে কত ইন্টু টু, এটা গুণ করার নিয়ম হচ্ছে এই রুট ওভারের ভিতরে যে দুটো অঙ্ক আছে ওই দুটো গুণ করে দিতে হয়, তাহলে রুট ওভার কত হবে টেন হবে। তাহলে আমি এখানেও রুট ওভার এ আর রুট ওভার বি, তাহলে গুণ করলে কি রুট ওভার এ বি আসে, তারপর I I গুণ করলে কি আসে I square আসে।
বুঝতে পারছেন কিনা? এখন রুট ওভার এ বিটা ঠিক রাখলাম, আর I square মান আমরা কি জানি বলেন তো? I square মান আমরা ওয়ান, ব্রেকেট দিয়ে দিই, দেখতে সুন্দর দেখা যাবে, মাইনাস ওয়ান। তাহলে এটাকে যখন আপনি গুণ করবেন তাহলে কি আসবে? Minus root over A B. দেখেন বুঝতে পারছেন কিনা? এটা হচ্ছে আমার অ্যান্সার, অর্থাৎ এটার মান হচ্ছে এটা। দেখেন ক্লিয়ার হয়েছেন কিনা, ক্লিয়ার হয়েছে কিনা? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, এটা হচ্ছে কি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, আশা করি বুঝতে পারছেন। তো এইখানে এটা চলকের পরিবর্তে চলকের পরিবর্তে যদি আপনার কোনো মান দিয়ে দেয় সেক্ষেত্রে সমাধান করতে পারবেন না। যদি এইটার পরিবর্তে একটা মান দিয়ে দিল যে root over root over minus five into root over minus six, এটা করতে বললো, এটা করতে বললো, মান কত, এটা অ্যাকচুয়ালি গুণ করে করা যাচ্ছে। তাহলে আপনি কিভাবে করবেন? Root over five into I, এই যে সেম ফরম্যাট, I কেন আসে বুঝাইছি, এরপরে root over six into I, তাহলে কি হয় এই দুইটা গুণ করে দেন, পাঁচ ছয় ত্রিশ ইন্টু I square, তাহলে কি আসে এখানে রুট ওভার তিরিশ রেখে দিলাম, এখানে কি আসে মাইনাস ওয়ান, I এর মান I square মান মাইনাস ওয়ান, ক্লিয়ার? তাহলে এখানে কি আসে গুণ করলে মাইনাস রুট ওভার তিরিশ। দেখেন পারা যায়, পারা যায় যদি এই দুইটার জায়গায় কোনো একটা চলকের পরিবর্তে ভেরিয়েবল দিয়ে দেয়, হ্যাঁ পারবো না আমরা, সরি চলক আর ভেরিয়েবল তো একই জিনিস, কোন একটা মান দিয়ে দেয়, পারবো না? বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। সো পরম মান ব্যাপারটা একদম ক্লিয়ার। তো এরপরের টপিকে আমরা দেখবো হচ্ছে কমপ্লেক্স এন্ড, এটা কি লিখছি নিজেই তো পড়তে পারছি না, ইমাজিনারি নাম্বার, সরি হ্যাঁ কমপ্লেক্স এন্ড ইমাজিনারি নাম্বার, অর্থাৎ এই টপিকটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। আমাকে এখানে এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট টপিক। এরপর হচ্ছে আমাকে কি করতে হবে, ঘনমূল নির্ণয় করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টপিক। সবাইকে আমন্ত্রণ রইল এই লেকচারটা দেখার জন্য। এখান থেকে ম্যাক্সিমাম টাইম কি আসে, কোশ্চেন আসে, ঠিক আছে? সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।